হ্যালো বন্ধুরা, আবারও হাজির হলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা ঘুরতে যাব বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পকুটি মেলায়, যার অবস্থিত গাজীপুরে। যারা ঢাকার আশেপাশে আছেন তারা এই মেলায় ঘুরে আসতে পারেন। প্রথমে আপনাকে আসতে হবে গাজীপুর চৌরাস্তায়। গাজীপুর চৌরাস্তা থেকে বাস অথবা সিএনজি করে আসতে হবে শিমুলতলী। আর এখানে আসলেই দেখতে পাবেন অনেক সুন্দর একটি গেট, জমকালো লাইট সেটিং। মূলত এই গেট দিয়েই মেলায় যাওয়ার প্রবেশ পথ। তো প্রবেশ করার আগে আপনাকে জন প্রতি ২০ টাকা করে টিকিট নিতে হবে। আর এই টিকিটটি মূলত একটি লটারি, যা আপনিও পেয়ে যেতে পারেন লক্ষ টাকার পুরস্কার। গেটে প্রবেশ করার মাত্রই আপনি দেখতে পারবেন জমকালো সব লাইট সেটিং। এই লাইটগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে যা সত্যি আমার ভালো লেগেছে। এই লাইটটির পাশে দেখতে পারবেন মেলার মূল আকর্ষণ পানি ফোয়ারাটি, যা বিভিন্ন রঙে চোখ ধাঁধানো লাইট দিয়ে সুসজ্জিত করা। পানির এই চমৎকার ফোয়ারাটি এতটাই আকর্ষণীয় করা হয়েছে যে মেলাতে ঘুরতে আসা প্রতিটি মানুষ এখানে বেশি ভিড় করে। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর। আমি নিজে অনেকক্ষণ এই জায়গায় অবস্থান করেছি। চলুন এখন আমরা সম্পূর্ণ মেলাটি ঘুরে দেখব। শুরুতেই আমরা দোকানপাটগুলো ঘুরে দেখব। রাস্তার আশেপাশে বিভিন্ন দোকানপাট বসেছে, কসমেটিক থেকে শুরু করে বিভিন্ন খাবারের রেস্টুরেন্ট। এখানে দামটা একটু বেশি হলেও আপনি পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় সব জিনিসপত্র। মেলায় ঘুরতে আসলে ছবি তুলবো না তা কি হয়, তাই আমরা ঘোরার ফাঁকে ফাঁকে কিছু ছবি তুলে নিলাম। ঘুরতে ঘুরতে সামনে একটু আগালেই দেখতে পাবেন অনেক বড় একটি নাগরদোলা। এই নাগরদোলাটি লাইট দিয়ে সাজানোর ফলে দেখতে অনেকটা সুন্দর লাগছে। এছাড়াও এর আশেপাশে অনেকগুলো রাইটার তৈরি করা হয়েছে, যার কারণে ছোট থেকে শুরু করে বড়রা উপভোগ করতে পারবেন। আর আমরা উপভোগ করতে করতে একটু সামনে চলে এসে দেখতে পাই বিশাল বড় একটি স্টেজ। এই স্টেজে মূলত দেশের নামি দামি সকল গায়করা গান করবে। এই মেলাটির বিনোদনের জন্য যা যা প্রয়োজন তা সবই রয়েছে। তো আপনারা চলে আসুন এই মেলায় ঘুরতে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।